গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। তো আমরা যাচ্ছি গঙ্গায়, গঙ্গায় যাচ্ছি মানে তর্পণ করতে যাচ্ছে আমার বর আর দাদা। তো আমরা সবাই যাচ্ছি গঙ্গায় স্নান করব। কে কে যাচ্ছি চলো তোমাদের দেখাচ্ছি আমরা কে কে যাচ্ছি।
তো এখানে কে কে যাচ্ছি দেখো। তো আমাদের কিন্তু টোটো ছেড়ে দিয়েছে। তো যাচ্ছি, দাদা যাচ্ছে, মা যাচ্ছে, আমি যাচ্ছি আর দাদার মেয়ে, আর টোটোর সামনে বসেছে আমার বর। তো এখানে যাওয়ার কথা ছিল আমাদের বৌমনিরও, মানে আমার বৌদির। তা বৌমনিও যাবে সেই বুঝেই কিন্তু আমরা সকাল থেকে সবাই তাড়াহুড়ো করছি, গঙ্গায় যাব, 10:30টায় টোটো আসবে। আমরা খুব তাড়াতাড়ি করেই রেডি হচ্ছিলাম। হঠাৎ করে বৌমনির বাপের বাড়ির থেকে ফোন এলো যে বৌমনির মায়ের খুব শরীর খারাপ। তো বৌমনি আর যেতে পারলো না, ওকে ছুটে চলে যেতে হলো ওর মায়ের কাছে বাপের বাড়িতে। তো সেই কারণে ও আর যেতে পারলো না আমাদের সাথে। তো আমরাই বেরিয়ে পড়েছি। আর প্রত্যেক বছর না আমার বোন আসে, বোনের মেয়ে আসে, বোনের মেয়েও আসে আমাদের সাথেই। ওরা গঙ্গায় যায়, ওখানে গিয়ে বোনের মেয়ে তর্পণ করে। কিন্তু এবার বোন আর বোনের মেয়ে দুজনার কেউই আসেনি। প্রত্যেক বছর যে আমরা যাই টোটোতে আমাদের হয় না, কারণ আমরা অনেকগুলো মানুষ যাই। দাদার গাড়িতে দাদা, বোনের মেয়ে আর আমার বর, ওরা দাদার গাড়িতে যায় আর আমরা বাকি সবাই টোটোতে যাই। কিন্তু এবার তো তিনজন কমে গেল, বোন আসেনি। বোন ওইখানে ওর মেয়ে ওর কাকাইয়ের সাথে গিয়ে তর্পণ করে আসবে, তো ওরা আর এবার আসেনি। আর এই দেখো পুজোটা একটু দেখিয়ে দিই গল্প করতে করতে। এটা হচ্ছে আমাদের রথতলার প্যান্ডেল, এটা কল্যাণী রথতলার প্যান্ডেল। তো এখানে কিন্তু আসবো আমরা ঠাকুর দেখতে। প্যান্ডেল কিন্তু এখনও কমপ্লিট হয়নি। আমরা এখানেও আসি ঠাকুর দেখতে, তোমাদের দেখাবো আমি যখন ঠাকুর দেখতে আসবো অবশ্যই এইসব ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো যেটা বলছিলাম, বোন তো আসেনি, তো আমরাই চলে এসেছি। বৌমনিও আসতে পারলো না, তো আমরাই এসেছি এবার তর্পণের উদ্দেশ্যে। তর্পণ করবে দাদা আর আমার বর, এরা দুজনেই তর্পণ করবে। তা আমরা ভাবি কি, ওরা যখন আসবে তো আমরাও ওদের সাথে যাব, গেলে আমাদেরও একটু গঙ্গায় স্নান হয়ে যাবে। আমরা সেই উদ্দেশ্যেই আসি যে একটু গঙ্গা স্নান হয়ে যাবে। তো এখানকার যেখানে এসেছি আমি সিদ্ধেশ্বরী ঘাট, সে তো দেখতেই পেলে কালী মন্দির। তো এখানের ভিডিও কিন্তু আমি তোমাদের অনেকবার অনেক ভিডিওতে তোমরা পেয়েছো, এখানকার ভিডিও আমি অনেকবার দিয়েছি। কারণ আমরা যে নীলের উপোস করি, তারপরে শ্রাবণ মাসের উপোস করি, তর্পণ করা হয় যে আমরা এই ঘাটেই আসি। এটা হচ্ছে সিদ্ধেশ্বরী ঘাট। এখানে হালি শহরে অনেক ঘাট আছে, এটা হচ্ছে হালি শহর। তা হালি শহরে কিন্তু অনেক ঘাট আছে, রামকৃষ্ণ, এই রামপ্রসাদ ঘাট, রামপ্রসাদ ঘাট, তারপরে শ্রী চৈতন্য চৈতন্য ঘাট, অনেক ঘাট আছে। তো আমাদের এই ঘাটটা সবচেয়ে পছন্দের ঘাট, তাই আমরা সব সময় এই ঘাটেই আসি। তো আমরা পাড়ে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আমি একটু ভিডিও করছি। আর ওইখানে দাদা আর আমার বর দুজনে স্নান করতে নেমেছে। আর এই দেখো গঙ্গাটার চারপাশটা আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি, পুরো গঙ্গাটাকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি মা গঙ্গাকে। তো দেখো পুরোটা আমি দেখিয়ে দিলাম। আর ওই যে দেখলে না নৌকাটা যে ঘুরছে, কেন নৌকাটা এপাশ ওপাশ করছে জলের মধ্যে, তোমাদের সেটা আমি বলবো কেন নৌকাটা শুধু এপাশ আর ওপাশ করে যাচ্ছে। দেখেছো সবাই স্নান করছে আর ও নৌকাটা শুধু ঘুরে বেড়াচ্ছে। আর দাদা আর আমার বর দেখো ওরা কিন্তু ওই যে নেমে গেছে, ওরা স্নান করবে, তর্পণ করবে, করে ওরা উঠে আসবে। তারপর আমি, মা আর দাদার মেয়ে তিনজনে গিয়ে স্নান করব। তো এখানে কিন্তু ঘাটে প্রচুর লোক, তবে সকাল থেকে তর্পণ চলছে তাই ভিড় অনেক কম, নাইলে আরও প্রচুর পরিমাণে ভিড় থাকে। এখন অনেকটাই বেলা হয়েছে, আস্তে আস্তে ভিড়টা কমে যাচ্ছে। আর আমরা দেরিতে এসেছি কেন বলো তো, আমার বর তো কাজে গেছিলো শনিবার, তা রোববার ওর আস্তে আস্তে 10টা বেজে যায়। তো বাড়িতে এসেছে, তারপরে গিয়ে আমরা বেরিয়েছি, সেই কারণে এবার আমরা দেরিতে এসেছি। তা না হলে কিন্তু আমরা সেই সকাল সকাল আসি, 5টার সময় আমরা চলে আসি তর্পণের উদ্দেশ্যে। তো এখানে একদল দেখো তর্পণ করছে, ঠাকুরমশাই এই যে তর্পণ করাচ্ছে। আর ওই দিকেও আরেকটা ঠাকুরমশাই রয়েছে। তা আর আমার বর জল, আমার ছেলে যেমন জলের পাগল, আমার বর এত স্নান করতে ভালোবাসে। আর আমার বর কিন্তু খুব ভালো সাঁতার পারে, ও খুব সুন্দর সাঁতার পারে। আর ও শিখেছে পুকুরে সাঁতার। আমাদের ওখানে না পাড়ায় আগে একটা পুকুর ছিল, এখন ওইসব আর নেই। এখন সেই পুকুর এখন মাঠ হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, ওই বৃষ্টি হলে একটু জল জমে, ওই পুকুর আর এখন আর নেই। থাকলে পরে আমার ছেলে ওই পুকুরে সাঁতার, তবে হ্যাঁ আমার ছেলেও কিন্তু পুকুরেই সাঁতার শিখেছে, তবে অন্য পুকুরে। তো দেখো এই যে নৌকা করে এরা কি করছে তোমাদের এবার আমি একটু দেখাই। দেখেছো এই যে দুজনার কাছে বড় বড় দড়ি, আর দড়ির মাথায় ওই যে দেখলে একটা বাটকারার মতন, ওটা হচ্ছে একটা বড় চুম্বক। এইখানে যে এত লোক স্নান করছে গঙ্গায়, সবাই তো মা গঙ্গায় পয়সা দিচ্ছে, আর এরা ওই দড়ির মাথায় চুম্বক রেখেছে দেখে ওটা জলে ছুঁড়ে ছুঁড়ে মারছে, আর মেরে কি সুন্দর ঘোরাচ্ছে ওটাকে। ওই দেখো, দেখেছো, ওই দেখো ছুঁড়ে মারলো তো। এবার এটা খুব সুন্দর করে এরা ঘোরাবে জলের মধ্যে, এই যে কেমনি করে করে করছে। আর ওই চুম্বকটার মধ্যে কি সুন্দর জানো পয়সা আটকে চলে আসছে। প্রথমে আমি বুঝতে পারিনি যে এরা কি করছে এখানে এভাবে। তারপর অনেক পরে তাকিয়ে দেখে বুঝতে পারলাম এরা তো জল থেকে পয়সা তুলছে। তো তোমাদের দেখাচ্ছি ওই চুম্বুকে কীরকম পয়সা উঠছে, সেটাও আমি তোমাদের একটু দেখাবো। তো দেখো, ওই দেখো পয়সা ছাড়াচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো চুম্বুকে কত পয়সা লেগে আছে, দেখো, দেখেছো? ওনারা এপাশ আর ওপাশ করছে আর এভাবে অনেক পয়সা কিন্তু তুলছে ওনারা। আমি বলছি বেশ বেশ সুন্দর তো। এবার সবাই এরা যাতে পয়সা নিতে না পারে, সবাই কি করছে, অনেক দূরে দূরে পয়সা ফেলছে যাতে এরা নিতে না পারে। কিন্তু দূরে ফেললে কি হবে, এদের কাছে তো দড়িয়ে রয়েছে বড়, এরা বেশ কায়দা করে পয়সাগুলো তুলে নিচ্ছে। আর এদিকে দেখো দাদা আর আমার বরের স্নান হয়ে গেছে, তো ওরাও তর্পণ করতে দাঁড়িয়ে গেছে। আর এবার ঠাকুরমশাই না অনেকক্ষণ আধ ঘন্টার ওপর লেগেছে তর্পণ করাতে। আর আমরা ওপরেই দাঁড়িয়ে আছি যে ওদের হলে পরে ওরা উঠে আসবে, তবে গিয়ে আমরা জলে নামবো। তো ওরা তর্পণ করছে। আর এদিকে দেখো একটা বোর্ড না কি বলে ওটাকে আমি জানি না, ওটা জলের ওপর দিয়ে তিনজন মিলে এপাশ আর ওপাশ শুধু যাচ্ছে, জানি না কেন। তবে হ্যাঁ, আমরা যখন এসছি না এখানে তখন ছিল ভাটা, তখন পুরো ভাটা ছিল। তো দাদারা যখন স্নান করতে নেমেছে তখনও ভাটা ছিল। তখন আর কি জোয়ার আসার সময়, 12টার সময় জোয়ার আসে, তো দেখছি জোয়ার আসছে। আর জোয়ারের জলে স্নান করা, জোয়ারের জল নেওয়া খুব ভালো। জোয়ারের জলটা একদম পরিষ্কার থাকে আর ভাটার জলটা থাকে নোংরা। তো এখন কিন্তু জোয়ার, আর জোয়ার এসেছে এখন দেখেছো আর এই দেখো এরা এপাশ আর ওপাশ করছে। তো দাদা আর আমার বরের তর্পণ করা হয়ে গেছে, তোরাও তর্পণ করে উঠেছে। ওঠার পর আমি নেমে এসেছি। তো কেন এসেছি, আমরা না অনেক জলের ড্রাম এনেছি জানো, মানে আমার শাশুড়ি কটা ড্রাম দিয়ে দিয়েছে জলের, মা এনেছে, আমি এনেছি। আমার ঘরে একটুও গঙ্গার জল নেই। আমার কদিন ধরে এত অসুবিধা হচ্ছে গঙ্গার জল না থাকাতে, কারণ তোমরা জানো আমার ভিডিওতে হয়তো দেখেছো আমি বলেছি আমার ঘরে যে ভোলে বাবা আছে না, আমি কিন্তু ওই শিবলিঙ্গটাকে গঙ্গার জল দিয়ে স্নান করাই, তাহলে না শিবলিঙ্গটা খুব সুন্দর থাকে জানো তো। কিন্তু কলের জল দিয়ে স্নান করালে কেমন যেন একটা সাদা সাদা ভাব হয়ে যায়, তাই আমি সবসময় গঙ্গার জল দিয়ে স্নান করাই। আর আমার ঘরে গঙ্গার জল একদম শেষ। আর আমি না এবার একটা বড় ড্রাম নিয়ে এসেছি, জার, বড় একটা জার নিয়ে এসেছি যে বেশি করে আমি গঙ্গার জল এবার নিয়ে যাব। তো আমার বর গঙ্গার জলগুলো ভরে দিচ্ছে, ও দূরে জল ভরছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দুটো ব্যাগ নিয়ে একদম ছোট ছোট অনেকগুলো ড্রাম নিয়ে দেখো জলে নেমে গেছি যে ও জলগুলো ভরে দেবে। আর ওই দেখো আমার বর ভরছে, দেখেছো আমি কত বড় এবার একটা জার নিয়ে এসেছি। কি করবো বলো, কদিন পর পর শুধু গঙ্গার জল শেষ হয়ে যায়। আর গঙ্গার জল ছাড়া আমার পুজো করতে আমি পারি না, আমার গঙ্গার জল লাগে।
তো যাই হোক, আমার বর ড্রামগুলো ভরে ভরে দেবে আর আমি গিয়ে রেখে আসবো পাড়ে। তো সেই মতনই ও আমাকে জারগুলো দেখো ভরে দিচ্ছে, দেখেছো জারটা ভরে দিল। এবার আমি ওকে ছোট জার একটা একটা করে দিতে থাকবো আর আমি পাড়ে গিয়ে রাখতে থাকবো। আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছে, আমি যেন কোনো তাল করে উঠতে পারছি না, কারণ তার মধ্যে দেখতেই পাচ্ছ দুনিয়ার লোকজন রয়েছে, সবার মাঝখান দিয়ে 14 বার ওঠা 14 বার নামা। কিন্তু কি করব, আমি ব্যাগগুলো কোথায় রাখবো বলো তো? তাই এইভাবেই আমি উঠছি। আর ওদিক দিয়ে কে ভিডিও করছে বলো তো? এখন এখন ভিডিও করছে কিন্তু আমার দাদার মেয়ে সোনা, ওপরে দাঁড়িয়ে ভিডিও করছে। ওকে বললাম এখন জলে নামবি না, মাকেও বারণ করেছি, দাঁড়াও আমি গঙ্গার জলগুলো আগে তুলে রেখে নিই, তারপর তোমরা নামবে। কারণ মাও এখন বয়স হয়েছে, একা একা পারবে না নামতে, আর সোনা ছোট, ও পারবে না, তাই ওদের ওপরে দাঁড় করে দাদা আছে এখন ওদের সাথে, আর আমি আমার বর এখন জল মানে গঙ্গার জল ভরতে ব্যস্ত, বুঝেছো তো। আর এদিকে দেখো আমার বর ড্রামে জল ভরেছে, পুরো ভর্তি করেনি, আমি অল্প একটু বাকি আছে। আমি আবার ভাবছি ওইটুকু ফাঁকা রাখবো, আমি আবার কি করেছি ঢাকনা দিয়ে দিয়ে ওইটুখানি আবার দেখো পূরণ করে নিচ্ছি। আমার বর বলছে তুমি কি করছো? আমি বলছি না ওইটুখানি কেন ফাঁকা যাবে, ওইটুখানি আমি ভর্তি করে দিই, ঢাকনা দিয়ে জল দিয়ে দিই। তা আমি আবার ওই কীর্তি করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। দেখো আমাদের গঙ্গার জল সব ভরা কমপ্লিট, আমার বর উঠে গেছে আর এখন আমি নেমে গেছি স্নান করব। আমি মা আর আমাদের সোনা তিনজনে মিলে নেমেছি। আর আমাদের সোনা কিছুতেই জলে ডুব দেবে না, ও যে কি ভয় পাচ্ছে কি আর বলবো। আমি ওকে ডুব দিয়ে দেখাচ্ছি, সোনা এভাবে ডুব দে, ও তো কিছুতেই দেবে না, না প্রিয়া আমার ভয় লাগছে। তাই আমি বলছি দে, কিচ্ছু হবে না, একটা ডুব দিয়ে দেখ ভয় কেটে যাবে। দেখো কীরকম করে দিচ্ছে, মাথার সামনাটা একটু ভেজাচ্ছে, ও কিছুতেই ডুব দেবে না। তারপরের কাণ্ডটা তোমরা একবার দেখো। ওকে তো আমি বেশ বুঝিয়েছি যে দে ডুব দে, কিছু হবে না। এবার আমি দেখছি ও তো কিছুতেই ডুব দেবে না, দাঁড়াও তারপর দেখো আমি কি করি, ও ডুব দেবে না বলে আমি কি কাণ্ড করেছি দেখো। ওকে তো বুঝিয়ে নিয়েছি যে দে কিছু হবে না, দে কিছু হবে না। মা বলে কি থাক, ওর মাথায় আমি জল দিয়ে দিচ্ছি। তা আমি বলছি গঙ্গায় এসছিস ডুব দিবি না সেটা হয়, দে বলে দেখো আমি মাথাটা যেই না ঠেসে ধরবো ঠিক করেছি ওর জলে যে ওকে আমি ডুব দেওয়াবো, ব্যাস আর তো কিছুতেই মেয়ে ডুব দেবে না। এখন যতই বোঝাচ্ছি ও তো জানে এখন যদি আমি ডুব দিতে যাই প্রিয়া আমার মাথাটা ব্যাস জলের মধ্যে চেপে ধরবে। ও আর কিছুতে বলছে না আমি আর ডুব দেবো না, এদিকে আবার জল থেকেও উঠবে না, আরেকটু স্নান করবো আরেকটু স্নান করবো করছে, জল থেকেও উঠবে না, এদিকে আবার জলে ডুবও দেবে না। এদিকে পাশে বাচ্চাটা কি সুন্দর ডুব দিয়ে দিয়ে স্নান করলো জানো না তো, ও করবে না। তাই যা মা ওর মাথায় জল দিয়ে দিল, আমি ওকে আর কী করবো, আমি ওকে কতবার ডুব দিয়ে দেখালাম এভাবে দে এভাবে দে, তো কী করবো ডুব দেবে না, আমি ওর মাথায় জল দিয়ে মাথাটা ভিজিয়ে দিলাম।
তো স্নান করে খুবই মজা লেগেছে। অনেক দিন পর গঙ্গায় স্নান করলাম, বেশ ভালো লেগেছে। এরম করে ডুব দিয়ে যে স্নান করার যে কি মজা, সে আর কি বলবো। যারা এভাবে স্নান করে পুকুরে, গঙ্গায়, তারাই এটা ভালো জানবে। তো চলো, আমাদের স্নান কমপ্লিট, স্নান আমাদের হয়ে গেছে। মা তো স্নান করেই যাচ্ছে। মা বলছে আমার যে কী শান্তি লাগছে স্নান করে, সে আর কি বলবো। তো আমাদের স্নান টান কমপ্লিট। দেখো আমাদের কিন্তু স্নান কমপ্লিট। আমরা সবাই এবার একদম রেডি হয়ে গঙ্গার জল নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমি কিন্তু শাড়ি চেঞ্জ করিনি, সবাই চেঞ্জ করেছে, তো আমি চেঞ্জ করিনি। আমি ওই ভেজা শাড়ি পরেই আছি আর ভেজা শাড়ি পরেই বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে গিয়ে চেঞ্জ করব। তো মানে খুব আনন্দ করলাম, খুব মজা করলাম। কিন্তু বৌমনি যদি আসতো আর আমার বোন, বোনের মেয়ে যদি আসতো আরও ভালো লাগতো। তো ওরা আসতে পারেনি, কি আর করার। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে আমার সামনের দিন দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।